আসসালামু আলাইকুম, Housewives' Tasks পক্ষ থেকে আপনাদের সবার জন্য অনেক অনেক শুভেচ্ছা। আজকে নিয়ে এসেছি বাচ্চাদের কিউট একটি ব্যাগের টিউটোরিয়াল। দেখেন কত সুন্দর একটি ব্যাগ, যে কোনো মেয়ে বাচ্চার এটি পছন্দ হবে। এখানে আমি একটা ফ্লাওয়ার, ফ্লাওয়ারের মধ্যে একটা পার্ল, আবার এখানে দুটো লতার মতো বসিয়ে দিয়েছি। একটা জিনিস মনে রাখবেন, বাচ্চাদের জিনিস বানাতে গেলে যে কোনো বাচ্চাদের যে কোনো জিনিস বানান না কেন কালারফুল জিনিস বানানোর চেষ্টা করবেন, এলিমেন্টস বেশি ইউজ করবেন, তাতে করে কিন্তু বাচ্চাদের মানে খুব সহজে এটা পছন্দ হয়ে যায়, দেখতেও ভালো লাগে। আর এখানে আমি বডি করেছি এক কালার, আর এই কভারটা করেছি, ঢাকনাটা করেছি আরেক কালার। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো কালার দিয়ে করতে পারেন। আর আমি এটি করেছি আসলে সামার ইয়ার্ন মিডিয়াম থিকনেস দিয়ে ডাবল প্লাই করে নিয়েছি। আপনারা উল দিয়েও কিন্তু কাজটা করতে পারবেন। আর আমি এখানে ইউজ করেছিলাম সাড়ে তিন number hook, three point five M M M hook. তো চলেন আমরা ভিডিওটি শুরু করি। আর তার আগে বলে নিচ্ছি, আমার টিউটোরিয়ালটি ভালো লাগলে একটা লাইক দিয়ে যাবেন, সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে দেবেন। তো চলেন আমরা সহজেই ভিডিওটি টিউটোরিয়ালটি আজকে শিখে নিই। ব্যাগটি বানানোর জন্য আমি সামার ইয়ার্ন সুতা ব্যবহার করছি, ডাবল প্লাই করে নিয়েছি। একটু মোটা হলে ভালো হয় আর কি, থিকনেস ভালো বেশি হলে ভালো হয় আর কি। তো আপনারা চাইলে কিন্তু লাল রঙের বা যে কোনো কালার উল দিয়েও করতে পারেন, উল দিয়েও এই ব্যাগটা করা যাবে। আমি উল দিয়েও করেছি, তবে আপনাদের সঙ্গে আজকে আমি সামার ইয়ার্নটাই শেয়ার করছি। ওকে, আমরা ফার্স্ট কতগুলো চেইন করে নিব। বেসটা তৈরি করার জন্য আমরা ফার্স্টে কতগুলো চেইন করে নিব। তো এই যে আমি চেইন করা শুরু করলাম। যেহেতু ছোট বাচ্চাদের ব্যাগ, খুব বেশি বড় আমরা এটাকে করব না, তো আমি কতগুলো চেইন নিয়ে নিচ্ছি। ওকে, আমি এতটুকু চেইন নিয়ে নিলাম, এর বেশি বড় আমি এটা করব না। আচ্ছা, আমি দেখি এটা কত ইঞ্চি আসে। এটা সাড়ে পাঁচ ইঞ্চির মতো আসছে। আচ্ছা, আমি বরাবর ছয় ইঞ্চি করে নিচ্ছি, আর দুটো চেন করলে আমাদের ছয় ইঞ্চি হয়ে যাবে। ঠিক আছে, তো আমি আর দুটো চেইন করে নিচ্ছি। ওকে, আমাদের এই বেসটুকু ধরে আমি কাজ শুরু করব। প্রথমে কি করব, এখানে তিন নম্বর চেইনে এক দুই তিন, তিন নম্বর চেইনে আমি একটা ডাবল ক্রোশেট করে দেব। এই যে তিন নম্বর চেইনে আমি একটা ডাবল ক্রোশেট করে দিলাম, এবং এখানে আমি আরও পাঁচটা ডাবল ক্রোশেট করব।
এই যে দুইটা হলো ডাবল ক্রোশেট, তিন, চার, পাঁচ, এই মাথায় আমরা পাঁচটা ডাবল ক্রোশেট করলাম। তারপরে আবার যতগুলো চেইন পাবো সামনে প্রত্যেকটি চেইনে একটা করে ডাবল ক্রোশেট করতে করতে একদম ওই লাস্ট চেইন বরাবর আমরা যাব। এই যে ব্যাপারটা এরকম হবে। তো প্রত্যেকটি চেইনে আমি একটি করে ডাবল ক্রোশেট করতে করতে ওই লুপের মধ্যে গিয়ে তারপর আবার দেখাচ্ছি। সবগুলো চেইনের মধ্যে আমি ডাবল ক্রোশেট করে নিয়েছি। এখন এখানে আমরা পাঁচটা ডাবল ক্রোশেট করেছিলাম, এখানেও আমরা তাই করব। এই যে শেষ লুপের মধ্যে শেষ যে চেইনটা একটা ডাবল ক্রোশেট করে নিয়েছি এখানে, এবং এখানে আমি পাঁচটা ডাবল ক্রোশেট করব একই ঘরে। এক, দুই, তিন, চার এবং পাঁচ। এই যে পাঁচ নম্বর ঘরেও আমি একটা ডাবল ক্রোশেট করে দিলাম। তারপরে আবার বরাবর মানে যথারীতি আমরা প্রত্যেকটি ঘরে একটা করে ডাবল ক্রোশেট করব। যতগুলো চেইন আছে এখানে প্রতিটি চেইনের ঘরে আমরা একটা করে ডাবল ক্রোশেট করতে করতে ওই এই মাথায় আমরা আসবো আবার। তার আগ পর্যন্ত আমরা প্রত্যেকটি ঘরে আবার একটি করে ডাবল ক্রোশেট করব। এই যে এভাবে সবগুলো ঘরে ডাবল ক্রোশেট করে তারপরে আমি আবার ফিরে আসছি। তো সবগুলো কাজ করে আমি ফিরে এলাম। এই যে প্রতিটি ঘরে আমি একটা করে ডাবল ক্রোশেট করে নিয়েছি। এখন আমি একদম লাস্ট প্রান্তে চলে এসেছি। এখন আমাদের প্রথম যে তিনটা চেইন ছিল, তিনটা চেইন দিয়ে ডাবল ক্রোশেট ছিল, সেই তিন নম্বর চেইনের মাথায় আমি স্লিপ not করে এই রাউন্ডের কাজটাকে শেষ করে দিচ্ছি। এই যে আমাদের এই প্রথম রাউন্ডের কাজ শেষ। এখন আবার কি করব, যেখানে কাজ শেষ করলাম এখান থেকে তিনটা চেইন নিব। তিনটা চেইন নিয়ে একই ঘরে একটা ডাবল ক্রোশেট, মানে আমরা এখন এই লাইনটাকে আমরা ইনক্রিজ করব। একই ঘরে দুইটা ডাবল ক্রোশেট হবে। তো এই এই ঘরে আমরা একটা ডাবল ক্রোশেট করব, পুরোটা ঘুরে এসে এখানে আমরা আরেকটা ডাবল ক্রোশেট করে দেব, তাহলে জিনিসটা দেখতে সুন্দর হবে। তো পরের ঘরে আমি দুইটা ডাবল ক্রোশেট করে নিচ্ছি। অর্থাৎ যে পাঁচটা আমরা ডাবল ক্রোশেট নিয়েছিলাম তার মাথার উপরে আমরা প্রতিটার উপরে দুইটা করে ডাবল ক্রোশেট করছি, ইনক্রিজ করছি এই রাউন্ডে। এই যে এই পাঁচটি ঘরে আমরা শুধু দুইটি করে ডাবল ক্রোশেট করব।
আমাদের ইনক্রিজ মানে ওই পাঁচটি শেষ হয়ে গেলে আমরা আর ইনক্রিজ করব না। এই যে এই পাশে আমাদের ইনক্রিজ শেষ, এই যে এই পর্যন্ত ছিল আমাদের এই লুপের মধ্যে কাজ, মানে পাঁচটা ডাবল ক্রোশেটের কাজ। তো এই লাইনটা আমাদের শেষ। এখন আমরা আবার যথারীতি প্রতিটি ঘরে একটি করে ডাবল ক্রোশেট করে দেব। এখানে আর ইনক্রিজ করার কোনো দরকার নেই। এই যে এখন প্রতিটি ঘর যা পাবো প্রতিটি ঘরের মধ্যে একটি করে ডাবল ক্রোশেট। তো এই করতে করতে আমরা আবার ওই মাথায় যাব। ওই মাথায় গিয়ে যে আমরা পাঁচটি ডাবল ক্রোশেট নিয়েছিলাম সেখানেও আমরা প্রতিটি ডাবল ক্রোশেটের মাথায় দুইটি করে ডাবল ক্রোশেট করে দেব। তো আমি এই লাইনটা করে ওইখানে যাচ্ছি, তারপরে আপনাদের সঙ্গে আবার দেখাবো। তো আমার এই মাঝখানের অংশটুকু শেষ। আমি এখন আমরা যে লুপের মধ্যে পাঁচটা ডাবল ক্রোশেট করব সেখানে ঢুকে যাচ্ছি। তো এই যে এখান থেকে শুরু আমার সেই পাঁচটা ডাবল ক্রোশেট। তো এখন আমি প্রতিটির মাথায় দুইটি করে ডাবল ক্রোশেট করব। এই যে শুধু এই রাউন্ডে আমাদের ইনক্রিজ হবে, আর পরের রাউন্ড থেকে আমরা আর ইনক্রিজ করব না। এবার ব্যাগের বেসটুকু আমাদের কমপ্লিট করে ফেলতে হবে। এই যে আমাদের এই পর্যন্ত ছিল না, এই এই ঘরটা হবে না যেহেতু আমাদের ইনক্রিজ অলরেডি শেষ। তো এখন এখান থেকে আমরা আবার একটি করে ডাবল ক্রোশেট করতে করতে ওই মাথায় গিয়ে স্লিপ not করে দেব। এই যে তো আমি আবার প্রতিটি ঘরে একটি করে ডাবল ক্রোশেট করব যথারীতি, তারপরে আবার এই মাথায় গিয়ে স্লিপ not করব, এই যে এখানে এসে, তাতে করে আমাদের বেসটুকু কমপ্লিট হয়ে যাবে। তো আমি বাকি কাজটুকু করে তারপরে ফিরে আসছি। আচ্ছা, বাকি কাজটুকু আমি করে ফিরে এলাম। এই যে আমার বাকি কাজটুকু এখন আমি স্লিপ not করে এই যে তিন নম্বর চেনের মাথায় এক দুই তিন, তিন নম্বর চেনের মাথায় আমি এখন স্লিপ not করে দিচ্ছি। এই রাউন্ডের কাজটাও আমার শেষ হয়ে গেল। এই যে আমাদের কাজটা এরকম হবে। এখন আমাদের বেস কিন্তু কমপ্লিট। এখন আমরা জাস্ট প্রতিটি ঘরে একটি করে ডাবল ক্রোশেট করে উপরে উঠে যাব। এই যে প্রতিটি ঘরে একটি করে ডাবল ক্রোশেট। এখন কোনো ইনক্রিজ ডিক্রিজ কিছুই করব না, জাস্ট প্রতিটি ঘরে একটি করে ডাবল ক্রোশেট করতে করতে আমরা এই বেসটুকু কমপ্লিট করে নেব। এই যে এভাবে আমরা প্রত্যেকটি ঘরে একটি করে ডাবল ক্রোশেট করতে করতে উপরে চলে যাব।
মানে মাঝখানের অংশে, ওভালের অংশে, দুই পাশে, চতুর্পাশে আমরা জাস্ট প্রতিটি ঘরে একটি করে ডাবল ক্রোশেট করে নেব, আর কিছু না। তো আমি আর দেখাচ্ছি না, আমি একদম এখানে স্লিপ not করব যখন, তখন আপনাদেরকে বাকিটা দেখাচ্ছি। তো আমি বাকি কাজটুকু অফ ক্যামেরায় করে ফিরে আসছি। আমার কাজটুকু শেষ, আমি এখন স্লিপ not করে এই রাউন্ডের কাজটাকে শেষ করব। তারপর আপনাদেরকে দেখাচ্ছি আমার বেসটুকু কিন্তু কমপ্লিট। এই যে এই যে আমরা মোটামুটি একটা বেজে পেয়ে গেছি ব্যাগের। এখন জাস্ট কাজ করতে করতে উপরে ওঠার পালা। এই হচ্ছে আমাদের সোজা পিঠ। তো এখন আমরা কাজ করতে করতে উপরে চলে যাব। আমরা কি করব এখন, প্রতিটি ঘরে জাস্ট একটি করে ডাবল ক্রোশেট করব, আর কিছুই না। তো আমি আপনাদেরকে আর এখন দেখাচ্ছি না, আমি আরও কয়েকটা রাউন্ড করে তারপরে ফিরে আসছি। আপাতত আমি মানে আপাতত আপনারা এইটুকুই করতে থাকবেন, অর্থাৎ প্রতিটি ঘরে একটি করে ডাবল ক্রোশেট, এবং আমিও তাই করে ফিরে আসছি। কয়েকটা রাউন্ড করে তারপরে আমি বাকিটুকু আবার দেখাবো। আমার বাকি কাজটুকু করে আমি ফিরে আসলাম। তো টোটাল আমি কয়টি ঘর মানে কয়টি রাউন্ড হয়েছে আপনাদেরকে দেখাচ্ছি। মানে শুরু থেকে আমি কাউন্ট করছি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট। টোটাল আমি আটটি রাউন্ড করেছি একদম শুরু থেকে এই পর্যন্ত। ওকে, এখন আমরা আর এমনি করে কাজ করব না, এখন আমরা ডিক্রিজ করব। আমরা এখন মানে মুখের দিকে চলে যাচ্ছি ব্যাগের। তো মুখের দিকে যেতে হলে একটু চাপাবো আমরা মুখটাকে, স্ট্রেইট এরকম করে যাব না, একটু চাপাবো। সো চাপানোর জন্য আমাদেরকে কি করতে হবে, লাইন ডিক্রিজ করতে হবে। তো এই রাউন্ড থেকে আমি ডিক্রিজটা শুরু করছি। কিভাবে ডিক্রিজ করব আপনাদেরকে দেখাচ্ছি। তো আমি আবার কাজ শুরু করছি, তিনটা চেইন নিলাম, ডাবল ক্রোশেট করব। আবার ডাবল ক্রোশেট করতে করতে আমরা কর্নারে আসবো। মূলত ডিক্রিজটা আমরা কর্নারে করব, দুইটা পাশের এই যে এরকম এই দুই পাশে আমরা ডিক্রিজ করব, মাঝখানে করব না। তো কাজ করতে করতে আমি সাইডে চলে আসছি একদম কর্নারে। এই কর্নারে আমি ডিক্রিজ করব। এই যে এখন আমি এখানে চারটা ঘর ডিক্রিজ করব, এ পাশে চারটা ঘর করব এবং ওই পাশে চারটা ঘর করব। তো ডিক্রিজটা কিভাবে করছি দেখেন একটু খেয়াল করে। এই যে ডাবল ক্রোশেট নিচ্ছি, দুইটা লুপ ফেলে দিলাম, কিন্তু পুরোপুরি ডাবল ক্রোশেটটাকে কমপ্লিট করলাম না, হাফ ডান করে রাখলাম। তো এই দুইটা লুপ আমাদের থাকবে, আরও একটা, এই যে দুইটা লুপ ফেলে দিচ্ছি। এখন আছে তিনটা লুপ, তিনটাকে একসঙ্গে বের করে দিব। এই এক আমাদের দুইটা ঘর ডিক্রিজ হলো কিন্তু, এবার আরও দুইটা ঘর করব। এই যে আবার দুইটা লুপ ফেলে দিলাম, দুইটা থাকবে। আবার পরের ঘরে গিয়ে দুইটা লুপ ফেলে দিব, তিনটা লুপ থাকবে। এই তিনটাকে একসঙ্গে আমরা নিয়ে নিব। এই চারটা ঘর আমি ডিক্রিজ করলাম এবং পুনরায় আবার ডাবল ক্রোশেট করতে করতে ওই কর্নারে যাব। ওই কর্নারে গিয়েও আমরা চারটা ঘর এভাবে ডিক্রিজ করব এবং উপরের আরও কয়েকটি রাউন্ড আমরা এই এরকম ডিক্রিজ করতে করতে যাব, তাহলে আমাদের ব্যাগের মুখের অংশটুকু চেপে আসবে। তো আমি এই মাঝখানের অংশটুকু করে কর্নারে এসে বাকি চারটা ঘর কিভাবে আবার ডিক্রিজ করব আপনাদেরকে দেখাচ্ছি। এই কাজটুকু আমি অফলাইনে করে ফিরে আসছি। তো আমি আবার কাজ করতে করতে এই যে কর্নারে চলে আসলাম, এই যে কর্নারে চলে এসেছি। এখন আমি আবার চারটা ঘর ডিক্রিজ করব। শুরু করলাম, দেখেন এই যে দুইটা লুপ ফেলে দিলাম, থাকবে দুইটা লুপ। আবার পরের ঘরে গিয়ে দুইটা লুপ ফেলে দিব, থাকবে তিনটা লুপ, একসঙ্গে নিয়ে নেব। দুইটা ঘর ডিক্রিজ হলো, আবার দুইটা ঘর করব। এই যে হাফ ডান ডাবল ক্রোশেট, আর একটা এই, তারপরে তিনটাকে একসঙ্গে নিয়ে নেব। এই যে চারটা ডাবল ক্রোশেট আমাদের ডিক্রিজ করা হয়ে গেল। এখন আবার পুনরায় আমরা প্রতিটি ঘরে একটি করে ডাবল ক্রোশেট করতে করতে ওই পাশে গিয়ে স্লিপ not করে দেব। আর এমনি করে আমরা আরও ওপরের দিকে কয়েকটি ঘর ডিক্রিজ করব। তো আমি আরও কয়েকটি লাইন করে ডিক্রিজ করে তারপরে ফিরে আসছি। তো আমি বাকি কাজটুকু করে ফিরে এলাম। আপনাদেরকে দেখাচ্ছি টোটাল কতগুলো রাউন্ড আমি ডিক্রিজ করেছি। এই যে আমাদের ছিল প্রথমে আটটি লাইন, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এক দুই তিন, এই তিনটি রাউন্ড আমি টোটাল ডিক্রিজ করেছি। এটাকে আমি আর বড় করব না, এখানেই আমি এটাকে শেষ করে দিব। আটটি লাইন করার পরে আমি তিনটি লাইন করেছি ডিক্রিজের। তো এখন আমি এটাকে স্লিপ not করে আটকে দিব। এই রাউন্ডটাকে আমি আর আর কাজ করব না এই রাউন্ড থেকে। তো এই যে আমি এখানে স্লিপ not করে এই রাউন্ডের কাজটাকে শেষ করে দিচ্ছি। একটা বাড়তি চেইন করে সুতাটাকে এখন কেটে ফেলবো। যেহেতু ছোটদের ব্যাগ, আবারও বলছি, তাই এটাকে আমি খুব বেশি বড় করব না। আচ্ছা, এখন আমরা একদম মুখে চলে এসেছি ব্যাগের। এখন এটাকে আমরা এই এরকম যে কভার করব, এই কভারের কাজটা করব। তার আগে আমি সুতাটাকে একটু হাইড করে নিই।
ওকে, এটা ভেতরে পরে আমরা হাইড করে দিব, কেটে ফেলবো। এখন যে কোনো একটা পাশ থেকে, যেহেতু আমাদের এই পাশটাতে জোড়া পড়েছে, এটাকে আমরা পিছনে দিয়ে দিই, মানে এই যে স্লিপ not করতে করতে এখানে একটা লাইনের মতো দেখা যাচ্ছে, এটাকে আমরা পিছনে দিয়ে দিব। আর এটা আমাদের ফ্রন্ট সাইড থাকবে। ফ্রন্ট সাইড থাকলে আমরা জোড়াটাকে মানে কভারটাকে আমরা পিছন থেকে সামনে এনে যেহেতু আটকাবো, তাহলে আমরা এই পিছন থেকে কাজটা করব। তো পিছন থেকে ঠিক বরাবর এই কর্নার, এই কর্নার থেকে আমি কিন্তু কাজ করব না। এখান থেকে আমি যেমন এটা আমাদের কর্নার যদি ধরি, এটা যদি কর্নার ধরি তাহলে এক দুই এই তিন থেকে আমরা কাজ শুরু করব। তিন নাম্বার চেইন থেকে এই কর্নারটাকে একটা চেইন ধরবো, দুই তিন, এই যে তিনটা চেইন গ্যাপ দিব, এই চার নাম্বার চেইন থেকে কাজ শুরু করব। আবার এখান থেকে যদি আমরা এটাকে কর্নার ধরি, এই চেইনটাকে, তাহলে এক দুই তিন এই চার নাম্বার চেইন থেকে কাজ শুরু করব। তো আমি এখন সুতাটাকে চেঞ্জ করছি। আপনারা চাইলে সেম লালটা দিয়েই কাজ করতে পারেন, অর্থাৎ বডি যেটা দিয়ে করবেন বেসটুকু সেটা দিয়েও করতে পারেন, কিন্তু যেহেতু বাচ্চাদের ব্যাগ একটু কালারফুল করব আমি, তাই আমি কি করছি একটু অন্য রঙের সুতা লাগিয়ে নিচ্ছি। ওকে, তাহলে আমি এটা আমার কর্নার এক দুই এই যে তিন, এই চার নাম্বার থেকে আমি কাজটাকে শুরু করছি। এটাকে আমি এখন জয়েন করে নিচ্ছি। এটাও কিন্তু আমি ডাবল প্লাই করে নিয়েছি। ব্যাগ ব্যাগ জাতীয় জিনিস যখন বানাবেন, যে কোনো ব্যাগ, সেটার থিকনেস যদি একটু বেশি হয় তাহলে কিন্তু কাজটার কাজের ফিনিশিংটা ভালো হয়। তিনটা চেইন করে নিলাম। এবার প্রতিটি ঘরে একটি করে ডাবল ক্রোশেট করব। এই যে প্রতিটি ঘরে এবার একটি করে ডাবল ক্রোশেট করব প্রতিটি চেইনের মধ্যে। আর পেছনে যে সুতাটা আমাদের বাড়তি ছিল জয়েনিংয়ে, সেটাকে আমি সাথে নিয়ে নিয়ে যাচ্ছি, তাহলে এটা কাজের ভেতরে হাইড হয়ে যাবে। এই যে, তো এভাবে কাজ করতে করতে আমি একদম ওই পাশে যাব, কর্নার থেকে চার নাম্বার চেন। আপনারা চাইলে স্ট্রেচ স্টিচ মার্কার দিতে পারেন। এই কর্নার থেকে চার নাম্বার চেনে আমি কাজ করব। আপনাদের যদি কোনো সমস্যা হয় তাহলে কিন্তু আপনারা স্টিচ মার্কার দিয়ে কাজটা করতে পারেন। তো আমি প্রতিটি ঘরে একটি করে ডাবল ক্রোশেট করে ওই পাশে যাচ্ছি।
আচ্ছা, আমাদের কর্নারের কোনটা ঘর ছিল? এই যে এটাকে আমরা যদি এক নাম্বার চেইন ধরি, দুই তিন, আমরা এখান থেকে কাজ করব। তার মানে আমাদের আর একটার পরে, ও এখানে সুতাটা আমার জয়েনিং ছিল, কোনো সমস্যা নেই। এই যে এটাতে করলাম এবং তারপরে এই যে আবারও আমি দেখাচ্ছি, এটা কর্নার এক দুই, এই যে এটা কর্নার এক দুই তিন, এই চার নাম্বার ঘর। এখন আর এই পাশে কাজ করব না, বাড়াবো না, চলে যাব ওই পাশে। তিনটা চেইন করে নিলাম, কাজটাকে ঘুরিয়ে দিচ্ছি, ঘুরিয়ে দিয়ে আবার এই পাশ থেকে কাজ করতে করতে ওই পাশে যাব। তিনটা চেইন করে আবার আমরা কাজটাকে ঘুরিয়ে দিয়ে প্রতিটি চেনে একটা করে ডাবল ক্রোশেট করব। এই করতে করতে আমি একদম ওই পাশ পর্যন্ত যাব, তারপরে আবার ফিরে আসছি। এই যে প্রতিটি চেনে আমাদের একটি করে ডাবল ক্রোশেট হবে। তো আমি আবার পুরো লাইনটা করে একদম লাস্টে চলে এসেছি। একদম শেষের যে ডাবল ক্রোশেটটা সেখানেও একটা ডাবল ক্রোশেট করব। তারপরে কাজটাকে ঘুরিয়ে দিব, আবার তিনটা চেইন করব, আবার কাজটাকে ঘুরিয়ে দিয়ে আবার এই পাশে প্রতিটি ঘরে একটি করে ডাবল ক্রোশেট করব। তো ঠিক এভাবে আমি কয়েকটি রাউন্ড করে তারপর ফিরে আসছি। এই একইভাবে আমরা কাজ করতে করতে আবার এই পাশে আসব। তো এইভাবে আমি আরও কয়েকটি রাউন্ড করে তারপর ফিরে আসছি। তো টোটাল আমি তিনটি রাউন্ড করেছি এখানে, না চারটি রাউন্ড, এই এক দুই তিন চার, টোটাল আমি চারটি রাউন্ড করেছি। এই যে এখন আমরা সুতাটাকে কেটে ফেলবো, একটা বাড়তি চেইন করে সুতাটাকে আমরা কেটে ফেলবো। এবার আমরা কি করব, এই যে এখন সুতাটাকে জয়েন করার পরে এখানে আমরা তিনটি চেইন করব। তিনটি চেইনে একটা ডাবল ক্রোশেট কাউন্ট হবে এবং এখানে আরও চারটি ডাবল ক্রোশেট করব। আর এই যে বাড়তি সুতাটাকে এটাকে সঙ্গে নিয়ে নিয়ে যাব। তো প্রথমে একটা হলো, তিনটি ডাবল ক্রোশেট নিয়ে আরও একটি করলাম, টোটাল তিনটি হলো।
এখানে টোটাল আমরা চারটি ডাবল ক্রোশেট করব। এই যে প্রথম তিনটা চেইন নিয়ে একটি এবং পরে আরও তিনটি, চারটি ডাবল ক্রোশেট হলো। তারপরে আমরা চলে যাব এই যে জয়েনিংটা, এই জয়েনিংয়ের ঘরে আমাদের এই যে প্রথম রাউন্ডের যে এই যে এই যে লম্বা একটা জয়েনিং, এখানে গিয়ে একটা স্লিপ not করে না, এখানে গিয়ে আমরা একটা ডাবল ক্রোশেট করে দেবো, ইয়ে সিঙ্গেল ক্রোশেট করে দেব। করে এখান থেকে আবারও আমরা পাঁচটি ডাবল ক্রোশেট করব। এক, দুই, তিন, চার। তারপরে আবার এই যে এই জয়েনিংটা আমরা করলাম এই জয়েনিংয়ে, এখন আমরা করব এই জয়েনিংয়ে, এই জয়েনিংয়ে সিঙ্গেল ক্রোশেট করব একটা। অর্থাৎ এই যে আমাদের লম্বা যে একটা দাগ, এই যে লম্বা একটা যে লাইন, এই লাইনগুলোতে আমরা মূলত কাজটা করছি। কিন্তু প্রথমত একটা করেছি, তারপরে এই লম্বা লাইনিংয়ে একটা করেছি এবং এই লম্বা লাইনে এখন আমরা এই কাজটা করব। সিঙ্গেল ক্রোশেট করে আটকে এখানে আবার চারটি ডাবল ক্রোশেট করব। এক, দুই, তিন, চার। তারপরে আবার এই যে এই লাইনিংয়ে, এই লাইনে এসে সিঙ্গেল ক্রোশেট এবং এখান থেকে আবার চারটি ডাবল ক্রোশেট। এক, দুই, তিন, চার। তারপরে এই কর্নারে চলে আসব, কর্নারে এসে একটা সিঙ্গেল ক্রোশেট। তারপরে এখানেও করব চারটা ডাবল ক্রোশেট। এক, দুই, তিন, চার। তারপরে এবার আমরা দুইটি চেন গ্যাপ দিব, এক, দুই, দুইটি চেন স্কিপ করে তিন নাম্বার চেনে গিয়ে একটা সিঙ্গেল ক্রোশেট। তারপরে এখান থেকে আবার কাজ করব চারটি ডাবল ক্রোশেট। এক, দুই, তিন, চার। তারপরে আবার দুইটি ঘর আমরা স্কিপ করব, এক, দুই, এই যে তিন নম্বর ঘরে গিয়ে সিঙ্গেল ক্রোশেট। তারপরে এখানেও আবার চারটি ডাবল ক্রোশেট করব।
এক, দুই, তিন, চার। আবার এক, দুই, তিন নম্বর ঘরে চলে যাব, দুইটি ঘর স্কিপ করে এখানে আবার চারটি ডাবল ক্রোশেট। এক, দুই, তিন, চার। দুইটি ঘর স্কিপ করে তিন নম্বর ঘরে চলে যাব, সিঙ্গেল ক্রোশেট করে দেব। তারপরে এখান থেকে আবার চারটি ডাবল ক্রোশেট। এক, দুই, তিন, চার। দুইটি ঘর স্কিপ করব, সিঙ্গেল ক্রোশেট করে দেব এবং এখান থেকে আবার চারটি ডাবল ক্রোশেট। এক, দুই, তিন, চার। দুইটি ঘর স্কিপ করব, তিন নম্বর ঘরে সিঙ্গেল ক্রোশেট, এখান থেকে চারটি ডাবল ক্রোশেট। এক, দুই, তিন, চার। তারপরে এই কর্নারে এসে সিঙ্গেল ক্রোশেট, কর্নারেও করে দেব চারটি ডাবল ক্রোশেট। এক, দুই, তিন, চার। তারপরে আমরা এই যে এই লাইনে চলে আসব, এই লাইনে এসে সিঙ্গেল ক্রোশেট করে দেব, সিঙ্গেল ক্রোশেট, এখান থেকেও চারটি ডাবল ক্রোশেট। এক, দুই, তিন, চার। তারপর রইল বাকি এক, একদম লাস্টের ঘরে চলে যাব, এই যে যেখানে জয়েন করেছিলাম সেখানে চলে যাব, সিঙ্গেল ক্রোশেট করে দিলাম যেখানে যে আমরা জয়েনিংটা করেছিলাম সেখানে। তারপরে এখানে আবার চারটি ডাবল ক্রোশেট করে দেব। এক, দুই, তিন, চার। তারপর একটি, তারপরে পাশের ঠিক পাশের ঘরে আমরা কাজটাকে ক্লোজ করে দিব। এই যে একটা চেইন করে আট খুলে ইয়ে কেটে ফেলবো।
আমাদের কাজটা কীরকম হবে, এই যে এরকম হবে, আমাদের কাজটা এইরকম হবে। এই বাড়তি সুতাগুলো হাইড করে পরে আমরা কেটে ফেলবো এটাকে। এখন আমাদের কাজ পুরোটাই শেষ। আমার পুরো ব্যাগটি কমপ্লিট। আমি এখানে একটি ফ্লাওয়ার এবং এই যে দুটো লতার মতো পাতা ঝুলিয়ে নিয়েছি, লতা দিয়ে পাতা করে। আর এখানে একটা পার্ল বসিয়ে দিয়েছি। ওই যে বললাম বাচ্চাদের জিনিস যত বেশি এলিমেন্টস ইউজ করা যায় ততই ভালো। আর এই হলুদ রঙের সুতা দিয়ে আমি একটি বেল্ট বানিয়ে নিয়েছি। তো আপনারা চাইলে ইচ্ছা করলে এখানে কাপড় ইউজ করতে পারেন জিপার সহ, আবার ম্যাগনেট লকও দিতে পারেন। এই হচ্ছে আমার ফিনিশিং লুক। তো বিভিন্ন কালার দিয়ে আপনারা সুন্দর মতো কিন্তু এটা তৈরি করে নিতে পারেন। এই যে তো হয়ে গেল সুন্দর একটি ব্যাগ। এভাবে আপনারা তৈরি করে নেবেন আশা করি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।